নারী শুধুমাত্র একজন মা, বোন বা কন্যা নন, তিনি এক পরিবারের মূল স্তম্ভ, জীবনের প্রথম শিক্ষক আর আগামী প্রজন্মের ধারক ও বাহক। তাই নারীর সুস্থতা মানেই পরিবারের হাসি, নিরাপত্তা এবং শক্তি। এই মানবিক উপলব্ধিকেই সামনে রেখে শুরু হয়েছে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান। জাতীয় চিকিৎসা কমিশন ন্যাশনাল মেডিকেল কাউন্সিল দেশের সব মেডিকেল কলেজকে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের উদ্যোগে শুরু হওয়া এই কর্মসূচির লক্ষ্য একটাই, নারীর সুস্থতা নিশ্চিত করা, যাতে পরিবার, সমাজ এবং জাতি পায় একটি সুস্থ আগামী। অভিযানের মূল বার্তায় বলা হয়েছে, নারী যদি সুস্থ থাকেন তবে পরিবার হবে সুরক্ষিত, সমাজ হবে শক্তিশালী এবং জাতি পাবে এক সমৃদ্ধ ভবিষ্যৎ। এজন্যই নারীর প্রতি যত্ন, সুরক্ষা ও সম্মানকে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রতিটি মেয়ের সঠিক পুষ্টি নিশ্চিত করা, সময়মতো স্বাস্থ্য পরীক্ষা, গর্ভকালীন ও প্রসব পরবর্তী সেবা সহজলভ্য করা এবং কিশোরীদের শারীরিক ও মানসিক যত্নে সচেতনতা গড়ে তোলা এই অভিযানের প্রধান উদ্দেশ্য। এই উদ্যোগের অংশ হিসাবে আজ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক বিশেষ সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সকাল থেকেই কলেজ ক্যাম্পাসে ছাত্রী, শিক্ষক, ডাক্তার এবং স্থানীয় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিতরা শুধু তথ্যই পাননি, বরং নারীর স্বাস্থ্য রক্ষায় কিভাবে পরিবার ও সমাজ একসঙ্গে ভূমিকা রাখতে পারে তার বাস্তব উদাহরণও তুলে ধরা হয়। কলেজের সভাপতি মলয় পীঠ অনুষ্ঠানে বলেন, এই প্রয়াস কেবলমাত্র কয়েকদিনের জন্য সীমাবদ্ধ নয়। আমরা সারা বছর ধরেই মহিলাদের স্বাস্থ্য নিয়ে সচেতনতা গড়ে তোলার পাশাপাশি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। একজন সুস্থ নারী মানেই একটি শক্তিশালী পরিবার, আর সেই পরিবার থেকেই গড়ে ওঠে একটি সুস্থ সমাজ ও জাতি। কেন্দ্রীয় কর্মসূচির মাধ্যমে দেশের প্রতিটি নারীকে সুস্থ ও সচেতন করে তোলার লক্ষ্যে নির্ধারণ করা হয়েছে। কারণ নারীর স্বাস্থ্য সুরক্ষিত হলে পরিবার শক্তিশালী হয়, সমাজ সমৃদ্ধ হয় এবং জাতি এগিয়ে থাকে। অভিযানের মূল প্রতিজ্ঞা স্পষ্ট: সুস্থ নারী, শক্তিশালী পরিবার। নারী সুস্থ থাকলে একটি দেহ নয়, গোটা পরিবার বেঁচে ওঠে। তাই শক্তিই সমাজের আগামী দিনের ভরসা। এই বার্তা নিয়ে পথ চলতে শুরু করেছে সুস্থ নারী সশক্ত পরিবার অভিযান, যা নিঃসন্দেহে এক মানবিক, প্রয়োজনীয় এবং যুগোপযোগী উদ্যোগ। ব্যুরো রিপোর্ট, Positive Barta.